সবাইকে নমস্কার। আজ আমি দেখাবো কিভাবে এই সুন্দর ফুলের গাউনটি সেলাই করবেন। এটি একটি স্টাইল মেক্সি, যাদের বাচ্চা আছে তাদের জন্য। চাইলে আপনি সামনে ফাড়া নাও দিতে পারেন। এটা গরমের জন্য দারুণ আরামদায়ক আর দেখতে অনেক সুন্দর। এই মেক্সি কাটিং ভিডিও আরেকটি ভিডিওতে দেওয়া আছে, প্রয়োজন হলে দেখবেন। প্রথমে বক্রম দিয়ে গোলা পট্টি সেলাই করে নেব। বক্রম দিলে যে কোনো গোলা সেলাই করতে খুব সুন্দর লাগে এবং দেখতেও ভালো লাগে। এই সুন্দর গাউনটি সেলাই সম্পূর্ণ ভিডিও দেখবেন। এখন কোমরের অংশ জোড়া দেব। মাঝখানে একটু ফাঁকা রাখবো, কারণ এটি আমি সেলাই করছি বাচ্চা মায়ের জন্য। মাঝখানে আমি চেন দেব। এখানে আমি সুন্দর একটি লেস লাগাবো যাতে ড্রেসটি দেখতে আরও সুন্দর লাগে। মাঝখানে চেন লাগাবো, তাই ভালোভাবে ভাঁজ করে নেব। গোলা থেকে আমি তচ পর্যন্ত কেটে নেব। এভাবে কোণ করে দুই পাশে দুই দিক কেটে নেব, ভালোভাবে ভাঁজ করে নেব। আলাদা করে চেনের উপর এভাবে পাইপিং দিব। এভাবে চেনগুলো লাগালে দেখতে সুন্দর লাগে এবং চেনটা বোঝা যায় না।
কার কার আমার ভিডিওগুলো দেখতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই পদ্ধতিতে চেন লাগালে চেনগুলো দেখতে খুব সুন্দর লাগে এবং সহজে বোঝা যায় না এখানে চেন লাগানো। বাড়তি অংশগুলো কেটে ফেলে দেব।
এভাবে তৈরি করুন আপনার পছন্দ মতো মেক্সি ডিজাইন। এটা দেখতে খুব সুন্দর এবং পরতেও আরাম। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। দেখা হবে আবার অন্য ভিডিওতে।